অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন সকলেই জানেন বর্তমানে অর্গানিকভাবে ভিজিটর নিয়ে আসা ব্লগ ওয়েবসাইটের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে google discover. তো আপনারা দেখতে পাচ্ছেন যে google discover কিন্তু এই ওয়েবসাইটে সম্পূর্ণভাবে আজকেই অ্যাপ্রুভ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে অ্যাপ্রুভ হয়েছে এবং এখানে কিন্তু একটি ইমপ্রেশনও চলে এসেছে। অর্থাৎ এই গুগল অ্যাড ডিসকভার এখন পাওয়া কিন্তু পানির মতো সহজ, যদি আপনি কয়েকটি নিয়ম সহজভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটে মেনটেন করে কাজ করেন, তাহলে google discover আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে যে কোনো সময় জাস্ট 7 দিনের মধ্যে আপনারা অ্যাপ্রুভ করাতে পারবেন। এজন্য আপনাকে বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হবে না, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, বলবো না সেই ভিডিওগুলি অথেন্টিক না, বাট আমি আপনাদেরকে যে বিষয়টি জানাবো যে এই ওয়েবসাইটে কিভাবে আমি google discover ইনেবল করলাম। অলরাইট, তো এই google discover আপনি আপনার ব্লগ ওয়েবসাইটে ইনেবল করার জন্য জাস্ট কয়েকটি কাজ আপনি করবেন, তাহলে নিজে থেকে দেখতে পাবেন অটোমেটিক্যালি আপনার ওয়েবসাইটে google discover এটি ইনেবল হয়ে গিয়েছে। তো প্রথম যেই কাজ সেটি হচ্ছে অবশ্যই আপনার ব্লগ ওয়েবসাইটে প্রিমিয়াম মোবাইল ফ্রেন্ডলি একটি রেসপন্সিভ থিম অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এই থিমটি আমি আপনাদেরকে সাজেশন করব, ওয়ার্ডপ্রেস হয়ে থাকলে অবশ্যই আপনারা জেনারেট প্রেস প্রিমিয়াম থিম ব্যবহার করবেন, যেটি ওয়ার্ডপ্রেসের অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে লাইফ টাইম পর্যন্ত আপনারা অটো অফিসিয়াল আপডেট পাবেন। তো ভিডিওটির শেষে আমি থিম কোথা থেকে আপনারা পাবেন সে সম্পর্কে জানাবো। আর যদি আপনারা ব্লগ ওয়েবসাইট অর্থাৎ bloggerblogspot.com এই ওয়েবসাইট ফ্রি ডোমেইন ফ্রি হোস্টিংয়ে যদি ওয়েবসাইট ক্রিয়েট করেন, তাহলে আপনাদেরকে আমি সাজেশন করব জেট থিম বলে একটি থিম রয়েছে, একদম প্রিমিয়াম ফ্রি থিম। এই থিমটি আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার কাছ থেকে লাইফ টাইম পর্যন্ত অফিসিয়াল এই প্রিমিয়াম ব্লগারের ফ্রি থিমটি আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ফার্স্ট আপনার কাজ। দেন আপনাদের ওয়েবসাইটটি সুন্দরভাবে কাস্টমাইজেশন করবেন। কাস্টমাইজেশন করার পূর্বে অবশ্যই লক্ষ্য করবেন হোম পেজে আপনি প্রচুর পরিমাণে ইনফরমেশন যুক্ত করবেন না, প্রচুর ইমেজ যুক্ত করবেন না, শুধুমাত্র বেসিক একটা লেআউটে আপনারা কাজ করবেন। দেন দ্বিতীয় এই কাজটি হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, ট্রেন্ডিং কন্টেন্ট নিয়ে আপনাকে আপনার সাইটে কিছুদিন পোস্ট করে যেতে হবে ধারাবাহিকতা ঠিক রেখে। ট্রেন্ডিং আপনারা কিওয়ার্ডগুলি বা আইডিয়া কোথা থেকে পাবেন, জাস্ট গুগলে গিয়ে গুগল ট্রেন্ড লিখে আপনারা সার্চ করবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যে ট্রেন্ডিং নাও এই অপশনে চলে আসবেন। দেন এখান থেকে আপনি যে কান্ট্রিকে আপনার টার্গেটিং কান্ট্রি থাকবে আপনার ব্লগ ওয়েবসাইট। যদি বাংলা হয়ে থাকে তাহলে বাংলাদেশ, যদি অন্য কোনো কান্ট্রি হয়ে থাকে তাহলে সেই কান্ট্রিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এরপর এখান থেকে দেখুন 24 লেখা আছে, আপনি চাইলে 7 days 48 এটি আপনারা দিতে পারবেন। তো এখান থেকে দেওয়ার পর আপনার কি রিলেটিভ ব্লগ ওয়েবসাইট এখান থেকে সেই ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। ধরুন আমাদের টেকনোলজি সম্পর্কিত, আমরা জাস্ট এখান থেকে টেকনোলজি সিলেক্ট করে দিব। এরপর নিচের দিকে আসলে এখানে এই টেকনোলজি সম্পর্কিত লাস্ট 7 ডেজে বাংলাদেশে কি ধরনের ট্রেন্ড চলছে বা কোন কিওয়ার্ডগুলি, কোন পোস্টগুলি, সেগুলি আপনারা দেখতে পাবেন। তো ধরুন এখান থেকে দেখুন Xiaomi Redmi Note 40 5G এই মোবাইল ফোনের রিভিউ সম্পর্কিত ট্রেন্ড চলছে 21 ঘন্টা আগে। এখান থেকে দেখুন এই যে গ্রাফটি উপরের দিকে কিন্তু চলে গিয়েছে, অর্থাৎ এই সম্পর্কিত অনেক পোস্ট কিন্তু এখানে রয়েছে। এই কিওয়ার্ডটি দিয়ে গুগলে সার্চ করে এই কিওয়ার্ড রিলেটিভ যদি আপনি আপনার ওয়েবসাইটে কন্টেন্ট পাবলিশ করতে পারেন এবং প্রতিদিন মিনিমাম আপনাকে রিকোয়েস্ট করব সকালে একটি এবং দুপুরের পর সন্ধ্যার আগে একটি, মিনিমাম দুটি করে পোস্ট প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। তবে ডিসকভার পাওয়ার জন্য আরও হেল্পফুল হয় প্রতিদিন মিনিমাম 5টি করে পোস্ট দেওয়া, একই সময় না, 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর যদি এই কাজটি আপনারা করতে পারেন তাহলে খুব দ্রুত Google Discover ইনেবল করতে পারবেন। তো এরপর চতুর্থ নাম্বার কাজ হচ্ছে আপনার পোস্টের মধ্যে আপনি যে ইমেজটি ব্যবহার করবেন, এই যে ইমেজ রয়েছে থাম্বনেল ইমেজ, এই ইমেজটি অবশ্যই আপনাকে অপটিমাইজেশন এবং অর্গানিক এবং ফ্রি হতে হবে, 1200 থেকে 600 পিক্সেলের মধ্যে হতে হবে। এই ইমেজগুলি আপনি গুগল থেকে জাস্ট ডাউনলোড করে আপনাকে রি-এডিট করে নিতে হবে। তো এই কাজটি আপনারা ক্যানভার সাহায্যে করতে পারবেন। তো এই ক্যানভার সাহায্যে আপনারা জাস্ট 1200 থেকে 600 পিক্সেলের মধ্যে হাই রেজলিউশনের ভালো ইমেজগুলি ব্যবহার করবেন। দেন আপনারা পঞ্চম যে কাজটি করবেন তা হচ্ছে ওয়েবসাইটের পোস্টের মধ্যে এই যে এখানে দেখুন সোশ্যাল লিঙ্ক রয়েছে, এই দুটি সোশ্যাল লিঙ্ক এখানে আপনারা দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের আপনারা চ্যানেল খুলে নেবেন। এরপর এখানে এই দুটি চ্যানেলের লিঙ্ক আপনারা দিয়ে দিবেন। তো এই এখান থেকে আপনারা যদি দেখেন আমার এখানে ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই ভিডিও দেখেও এখান থেকে কিন্তু কিভাবে এইটি যুক্ত করবেন সে সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে, যে এই ভিডিওটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম ব্লগ পোস্টে যুক্ত করার নিয়ম। তো এটি দেখেও আপনাদের ব্লগ ওয়েবসাইটে কিন্তু এই দুটি লিঙ্ক আপনারা যুক্ত করতে পারবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন অবশ্যই অলসো রিড, এই যে এখানে দেখতে পাচ্ছেন অলসো রিড যে সেকশনটি রয়েছে এটি কিন্তু অটোমেটিকলি চলে আসবে যদি আপনি আপনার ওয়েবসাইটে এই অলসো রিড অপশনটি ইনেবল করেন। তো এই অপশনটি আপনারা অবশ্যই ইনেবল করে নেবেন। কিভাবে ইনেবল করবেন সে সম্পর্কে ওই যে এখানে ভিডিও রয়েছে অলসো রিড, এই যে এখানে অবশ্যই এই কাজটি আপনারা করবেন।
দেন এরপর আপনি যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে আসলে আপনারা রিলেটেড পোস্ট বলে এখানে একটি অপশন দেখতে পাবেন। অটোমেটিক্যালি এখানে সুন্দরভাবে একদম রেসপন্সিভ মোবাইল ফ্রেন্ডলি আপনাদেরকে রিলেটেড পোস্ট এখানে 3টি বা 5টি বা 6টি আপনি দিয়ে দিবেন। তো এটি কিভাবে আপনাদের ওয়েবসাইটে যুক্ত করবেন সে সম্পর্কেও কিন্তু এখানে ভিডিও রয়েছে। এই যে এই ভিডিওটি দেখুন, রিলেটেড পোস্ট যুক্ত করার নিয়ম। তো এই ভিডিও দেখে এই কাজটি আপনারা করতে পারবেন। অলসো রিড যেটি বললাম, এখান থেকে এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রাম গ্রুপ কিভাবে যুক্ত করবেন এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। দেন এরপর আপনার কাজ শেষ। আবার আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনার ওয়েবসাইটে পুশ নোটিফিকেশন এনাবল করতে হবে। পুশ নোটিফিকেশন কিভাবে এনাবল করবেন সে সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। অবশ্যই এই পুশ নোটিফিকেশন আপনাকে এনাবল করতে হবে Google Discover পাওয়ার জন্য। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনি পারতপক্ষে চেষ্টা করবেন সোশ্যাল লিঙ্কগুলি আপনার ওয়েবসাইটে যুক্ত করে দিতে। অর্থাৎ এই যে এই পাশে সোশ্যাল লিঙ্ক অথবা পোস্টের নিচে শেয়ার সোশ্যাল লিঙ্ক একটা ফিচার আমি এই ওয়েবসাইটে এখনো পর্যন্ত যুক্ত করি নাই। যে ওয়েবসাইটটি আপনাদেরকে দেখিয়েছি সেই ওয়েবসাইটে কিন্তু সোশ্যাল লিঙ্ক যুক্ত করা রয়েছে। তো এই কাজগুলি করে আপনি যদি আপনার ওয়েবসাইটটি প্রতিদিন আপডেট করেন তাহলে আপনারা খুব দ্রুত কিন্তু ডিসকভার পেয়ে যাবেন। এর বাহিরে আর কোনো জাদু মন্ত্র নেই। যত ইউটিউবার যতজন আপনাকে বলুক এটা করতে হবে ওটা করতে হবে, ব্যাস আপনাকে শুধু এতটুকু বলবো যে আপনি এই কাজটি করে রেগুলার বেসে আপনার ওয়েবসাইটে কন্টিনিউ পোস্ট করে যান, ধারাবাহিকতা ঠিক রেখে অটোমেটিকলি আপনি নিজেই চিন্তা করতে পারবেন না আপনার ওয়েবসাইটে কখন আপনার এই ডিসকভারটি চালু হয়ে যায়। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা যারা ssitbari.shop এই ওয়েবসাইটটি সম্পর্কে পরিচিত নয় তাদেরকে বলবো যে গুগলে গিয়ে SSIT বাড়ি শপ লিখে সার্চ করলে আপনারা এখানে ওয়েবসাইট সম্পর্কিত সব ধরনের সাবস্ক্রিপশন, প্রিমিয়াম থিম, প্লাগইনস এবং ওয়েবসাইট তৈরি করে নেওয়ার মতো সার্ভিসগুলি এখানে পাবেন। এই যে এখান থেকে ক্যানভা এক বছরের জন্য 70 টাকায় নিতে পারবেন। এরপর আপনাদেরকে যে থিমটির কথা বলেছিলাম, প্রিমিয়াম জেনারেট প্রেস থিম, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে প্রিমিয়াম জেনারেট প্রেস থিম। এরপর এখান থেকে SEO pro premium blogger টেমপ্লেটটিও আপনারা এখান থেকে নিতে পারবেন। এছাড়াও এখান থেকে দেখুন ব্লগার ওয়েবসাইট তৈরি, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি, ব্যাকলিংক সব কিছু কিন্তু এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। অর্থাৎ ওয়েবসাইট পরিচালনা করার ক্ষেত্রে যে সকল প্রিমিয়াম বিষয়গুলি প্রয়োজন পড়ে থাকে তা বাংলাদেশি টাকায় খুবই চিপ রেটে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও এই ওয়েবসাইট সম্পর্কিত কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা খুব দ্রুত আপনার সঙ্গে এই বিষয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।